নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 6:30, আর কালকে যেহেতু শনিবার ছিল তো উপরেই শুয়েছিলাম। আমি একা হলে এখানেই ঘুমাই, তবে হাজব্যান্ড থাকলে তখন সে আর এই ঘরটাতে ঘুমোতে চায় না, কেননা ঘুমানোটা যে যার একটা অভ্যেসের ব্যাপার থাকে, একটা জায়গার ব্যাপার থাকে। তো সেই জন্য কালকে উপরেই চলে গিয়েছিলাম। আর এই তো ঘুম থেকে উঠে নিচে এসে তারপরে একটুখানি জামাটা চেঞ্জ করে নেব। সকাল থেকেই কিন্তু ওয়েদারটা সেরকম একটা ভালো না, অনেকেই কিন্তু জানেন, অনেকে বললে ভুল হবে, সবাই জানেন, খবরে বারবার দেখাচ্ছে ঝড়ের সম্পর্কে। তো সকাল থেকে এরকম মেঘ করেই রয়েছে, তো ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডাই আছে, তাই জন্য আর আমি স্নানটা সারিনি। জামা কাপড়টা একটুখানি চেঞ্জ করেছি, কেননা গলাটা ঠিক নেই আমার বেশ কয়েকদিন ধরে, তার উপরে দুদিন আগে জ্বরও হয়েছিল, তাই আর কি। আর এখানে চেঞ্জ করার পর সোনা বলছে যে আমি আজকে চা বানাবো, তো তোমাদেরকে আজকে আমি চা করে খাওয়াবো, তো তাই জন্যই ওকে একটুখানি হেল্প করে দিচ্ছিলাম। এখনও পর্যন্ত ঝড় বা বৃষ্টি কোনোটাই শুরু হয়নি, তবে মেঘটা কিন্তু সকাল থেকেই করে রয়েছে, আর তার সাথে সাথে মাঝে মধ্যে হালকা হাওয়া দিচ্ছে, এই যা, এর বেশি আর কোনো কিছু হয়নি। ছোট ছোট হাতে তৈরি চা আজকে খেয়ে দেখা হবে কেমনটি হলো। তবে একটা জিনিস দেখা যায়, বা একটা বাচ্চা যখন সেই কাজটিতে সাবলীল হয় না, তখন কিন্তু তার সেই কাজটির প্রতি একটা আলাদা রকম টান থাকে, সেই কাজটির প্রতি তার করার একটা ইচ্ছে থাকে। কিন্তু যখন সে ওই কাজটা করার মতন যোগ্য হয়ে যায়, তখন কিন্তু আর সে সেই কাজটি করতে চায় না। আর এই তো আমি আর হাজব্যান্ড দুজনে মিলে বসে চাটা খেয়ে নিলাম। আর এদিকে আমার শাশুড়ি মা সকালবেলার ব্রেকফাস্টের জোগাড় করছে। আজকে আমরা ঠিক করেছি ব্রেকফাস্টে পান্তা ভাত খাবো। আসলে আমার হাজব্যান্ডের পান্তা ভাত জিনিসটা বেশ ভালো লাগে, তো যেহেতু বাইরে থাকে ও তো পায় না, তো সেই জন্যই। আর আমার শাশুড়ি মা আজকে বাপের বাড়িও চলে যাবেন, তো যাওয়ার আগে খাওয়া দাওয়া করেই যাবেন, এরকমই একটা প্ল্যান ছিল। তো যাই হোক, যেহেতু রবিবার বাজার তো এসে গেছে, বা সবজি বাজারটা গুছিয়েছি। আর এখানে মাছ আর মাংসটা ভাবছি যে ভালো করে ধুয়ে রেখে দেবো, দিয়ে তারপরে স্নানটা সেরে নেব। শারীরিক অসুস্থতা যেমন তেমন, মাথার যন্ত্রণা যদি থাকে তাহলে কিন্তু আর কোনো কাজই সেভাবে করতে ভালো লাগে না। তো এই কারণেই আমি বলেছিলাম যে মাছটা আজকে অবশ্যই কেটে এনো, কেননা মাথা নিচু করে করে মাছ কাটতে আরও বেশি কষ্ট হয়। তো তাই জন্যই আজকে মাছটা কেটে নিয়ে এসেছে।
মাছটায় শুধু নুন দিলাম, আর চিকেনটার মধ্যে নুন হলুদ দুটোই দিয়েছি। এটা তো আজকে রান্না হয়ে যাবে, তবে মাছটা তো আজকে রান্না হবে না, কেননা শাশুড়ি মাও থাকছেন না, উনি এই মুহূর্তে চলে গেছেন। তো সেজন্য মাছটাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর আরও একটা চিন্তা হচ্ছে, আমাদের এদিকে এরপরে যেহেতু ঝড়টা ধীরে ধীরে শুরু হবে, সমস্যাটা হচ্ছে যে কারেন্টটা ভীষণ তাড়াতাড়ি চলে যাবে এবং তারপর কখন আসবে তার ঠিক নেই। তো মাছগুলো থাকবে কি না, যদিও এতটা মাছ কেনাটা ঠিক হয়নি এবং আমি বলেও ছিলাম যে এত মাছ কিনবে না। যাই হোক, আমি ফ্রিজটা একটুখানি বাড়িয়ে দিলাম যাতে মাছগুলো তাড়াতাড়ি বরফ জমে যায় এবং দীর্ঘ সময় কারেন্ট না এলেও যেন মাছগুলো মোটামুটি ঠিক থাকে। আর এই তো স্নানটা সেরে ফেলেছি, আর সাথে টুকটাক কিছু কাঁচা ধোয়াও করেছি এবং সেই সাথে ট্যাঙ্কিটাও ভর্তি করে নিয়েছি, জলের ট্যাঙ্কিটা, যাতে পরবর্তী সময়ে কোনো না অসুবিধে হয়। আর চিকেনটা আমারই রান্না করার কথা ছিল, তো হাজব্যান্ড বলল যে না, আজকে চিকেনটা আমি রান্না করব, আর ও রান্না করলে উনুনেতেই করে। তো সমস্ত কিছু জোগাড় করে এনে রেডি করে দিয়েছি, তো আজকে এখানেই রান্না হচ্ছে। আর যেহেতু গরমটা নেই সেই জন্য কিন্তু আর কোনো অসুবিধাও হবে না। মাঝে মাঝে এমনটা হলে বেশ ভালোই হয়, তাই না? রান্নার ঝামেলাটা কি সুন্দর নিজেকে করতে হয় না। তবে একটা জিনিস কি, সব কিছু গুছিয়ে দেওয়া এবং রান্না শেষ হলে আবার সব কিছু গুছিয়ে নিয়ে যাওয়া, এটাই মনে হয় যেন বড় কাজ। তারপর সে আর তো বসে বসে খুন্তিটিই নাড়বে। তো যাই হোক, ধীরে ধীরে এদিকে কিন্তু ঝড়টাও শুরু হচ্ছে, দেখছি গাছের পাতাগুলো একটু বেশি নড়ছে। তো সেই সাথে এদিকে আমাদের রান্নাটাও চলছে। সব মিলিয়ে বেশ ভালোই লাগছে। এখনও পর্যন্ত কিন্তু সেভাবে ঝড়ের দাপটটা শুরু হয়নি। একটা সময় উনুনে কন্টিনিউ আমিও রান্না করেছি, কিন্তু এখন আর প্রথমত সময় হয় না, কেননা সোনার স্কুল থাকে, তাকে সকালবেলা পড়ানোর থাকে। এখন না হয় গরমের জন্য মর্নিং স্কুল হচ্ছে, তবে সেই কদিনও আর ভালো লাগে না করতে, কেননা সেখানে করে করে অভ্যেস হয়ে গেছে গ্যাসে। তো উনুনে সমস্তটা জোগাড় করে কেটে বেটে নিয়ে করতে আর ভালো লাগে না। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আদা রসুনটা কিন্তু মাংসটা কষার পরে দেওয়া হচ্ছে, কারণ আমি যখন সব কিছু তুলে নিয়ে ঘরে রাখতে যাচ্ছি, দেখলাম যে রসুন আদার জায়গাটা সে যেমন রেখেছিলাম সেরকমই পড়েছিল, মানে দিতে ভুলে গিয়েছিল, তো সেই জন্যই আবার পরে দেয়া হলো। আর ভাবলাম যে মাংস কষার সাথে যদি একটুখানি লেবু না হয় তাহলে একটু জমে না, তাই না? তাই জন্য আবার একটু বাগানের দিকে এলাম। এই গন্ধরাজ লেবুটা বেশ আমাদের দুজনের পছন্দ, এবং এই বছর কিন্তু সেভাবে লেবুটা হয়নি, তো সামনে লেবুটা দেখলাম সেভাবে পাকেনি, তাই পিছনেরটা নিয়ে নিলাম। এটা তবু একটু রস হয়তো পাওয়া যাবে, তবে একদম গাটে সবুজ হয়ে থাকলে তাতে কিন্তু সেভাবে রস থাকে না। হঠাৎ করে দেখলাম যে আমার হাজব্যান্ড এদিকে কলা গাছের নিচে দাঁড়িয়ে রয়েছে, তো কলা পাতাতেই আজকে খাওয়ার ইচ্ছে তার, তাই জন্য আবার এদিকে কলা পাতাগুলো কাটতে চলে এলাম।
কলাপাতাগুলো নিয়ে ফেরার পথেই ফলটা দেখতে পেলাম, আমাদের বাগানে যাতায়াতের পথেই পড়ে। তো এই গাছটাতে এই ছোট ছোট ফলগুলো আমরা তো ফলসা বলি, এবং আমি জানি না আপনারা কারা কারা চেনেন। যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কি বলেন সেটাও জানাতে ভুলবেন না। আর এই হচ্ছে গাছটা, আর এই ফলগুলো কিন্তু আমার ভীষণ পছন্দের। খুব কম সময়ের জন্য এই ফলগুলো পাওয়া যায় আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর একটা একটা করে তুলতে তুলতে কিন্তু আমি বেশ অনেকগুলো তুলে ফেলেছি। এদিকে রান্নাটাও কিন্তু শেষের পথে একদম, আর এখানে খাবারের জোগাড়টাও আমি করে ফেলেছি। ভাতটা গ্যাসে বসিয়েছি, আজকে গ্যাসে ভাত হয়েছে, আর এখানে মাংসটা হয়েছে। খাওয়া দাওয়া আজ আর ঘরে করা হয়নি। হাজব্যান্ড বলল যে এখানেই রান্না হয়েছে যখন এখানেই খাওয়া হবে, তার উপরে কলা পাতা রয়েছে, আর সেই জন্যই একটা সামঞ্জস্য বজায় রাখার চেষ্টা করা হয়েছে। তো এখানে সোনার পছন্দের মতন সোনাকে দিয়ে দেওয়া হয়েছে, আর আমি একটু গলা খেতে পছন্দ করি, তো সেটা আমি নিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড একদম খায় না, হাতের কাছে পেলাম তাই আমি আগে নিলাম এবং তারপরে ওকে দিয়েছি। শ্বশুরমশাইয়ের খাওয়া দাওয়া কিন্তু অনেক আগেই হয়ে গেছে, তো তারপরে আমরা খেতে বসেছি। আর এই তো খাওয়া দাওয়া শেষে সমস্তটা গুটিয়ে নেব। আর এইবারেই হচ্ছে বাড়া কাজটা যেটাকে বলে, এত মানে সব কিছু গোটানো, তার উপরে এখানটা আবার ন্যাতা দিতে হবে। তো মাটির ঘরে এই একটাই অসুবিধে, এখানটা আবার ন্যাতা দাও। তো যেহেতু আমার অভ্যেস নেই কাদা টাদা ঘাঁটাটা সেরকমভাবে, একটুখানি কেমন কেমন যেন লাগে। ন্যাতাটা যে দিতে পারি না তা নয়, দিতে তো পারি, কিন্তু সব কিছুর একটা নিয়ম থাকে, তাই না? একটা যে কোনো কাজ আপনি যখন কন্টিনিউ করবেন তখন সেই কাজটার সম্পর্কে আপনি নিজেও বুঝতে পারবেন, জানতে পারবেন যে এই কাজটা কিভাবে করলে বেশি ভালো হয়। তো আমি যতটুকু জানি আমি সেভাবেই করছি, জানি না ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমেছে এবং সেই সাথে ঝড়টাও কিন্তু এবারে মানে উঠেছে, দেখতে পাচ্ছেন। এবং তার সাথে এই যে গাছগুলো বিকেলবেলা একবার দেখতে এসেছিলাম যে গাছগুলোর কি অবস্থা। আর এই মুহূর্তে কিন্তু রাত 12:30 বেজে গেছে, আমরা শুয়ে পড়েছিলাম, হঠাৎ করে দেখলাম প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে। আর তারপরে আমরা দুজনে ছাদে এসেছিলাম গাছগুলো দেখার জন্য যে ভেঙে গেল কি না। তো দেখলাম যে না, কিছুই হয়নি। তো বাকিটা আবার কালকে সকালে দেখা যাবে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন।